রিশাদ হোসেন জাদু দেখাচ্ছেন। পিএসএল এ লাহোর কালান্দার্সের জার্সিতে তিনি ঝলসে উঠছেন প্রতি ম্যাচে। সুযোগ পাওয়ার পর প্রথম ম্যাচে যেখানে 3 উইকেট নিয়েছিলেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে, দ্বিতীয় ম্যাচে করাচি কিংসের বিপক্ষেও তার আবারও 3 উইকেট। টানা দুই ম্যাচে 3 দুগুণে 6 উইকেটে পিএসএল এর সর্বোচ্চ উইকেট শিকারী এখন আমাদের বাংলাদেশের এই লেগ স্পিনার রিশাদ। অথচ তাকেই কিনা প্রথম ম্যাচে একাদশে রাখেনি এই লাহোর কালান্দার্স। টুর্নামেন্টে 3 ম্যাচে দুটো খেলেই 6 উইকেট নিয়ে হাইয়েস্ট উইকেট টেকার এখন রিশাদ হোসেন। তার সমান 6 উইকেট কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের আরেক লেগ স্পিনার আবরারেরও। তবে ইকোনমি বলুন কিংবা অ্যাভারেজ বলুন, সব জায়গাটাতেই রিশাদ এগিয়ে রয়েছে। এই ম্যাচটাতেও তার ইম্প্যাক্ট ছিল হিউজ, যেমনটা ছিল আগের ম্যাচেও, এবং ওভারঅল টিম পারফরমেন্সেও সেটা প্রভাব পড়েছে। কেননা প্রথম ম্যাচে একাদশে রিশাদ ছিলেন না, সেই ম্যাচটা লাহোর হেরে গিয়েছিল। রিশাদ একাদশে আসতেই পরপর দুই ম্যাচ কিন্তু টানা জিতল এই শাহিন শাহ আফ্রিদির দল। প্রথম ম্যাচটাতে তাদের বিদেশি খেলোয়াড় কোটাটা পূরণ করেছিল 4 বিদেশি দিয়ে, সেইখানটাতে রিশাদের জায়গা হয়নি। Daryl Mitchell, Sikandar Raza, Sam Billings এবং ডেভিড ভিসাকে তারা খেলিয়েছিল। সেকেন্ড ম্যাচে ভিসাকে ড্রপ করে রিশাদকে একাদশে এনেছে এবং সেই ম্যাচটাতে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে তিনি 3 উইকেট নিয়েছিলেন 31 রানে। আর এই ম্যাচে করাচি কিংস লাহোর কালান্দার্সের যেই ম্যাচটা পিএসএল ক্লাসিকো হিসেবে পরিচিত পেয়ে গেছে, সেই ম্যাচে তার ইম্প্যাক্টটা হলো আরও বেশি। আগের ম্যাচে দল যেমন 79 রানে জিতেছিল, এই ম্যাচেও দল 65 রানে জিতেছে এবং সেই জয়টা ইনফ্যাক্ট আরও অনেক বড় ব্যবধানেই হতে পারত। অবশ্যই লাহোর কালান্দার্স তাদের জয়ের ভিত্তিটা তৈরি করে দিয়েছিল ব্যাটিংয়ে, যেখানে তারা 201 রান তুলেছে। 25 রানে 2 উইকেট পড়ে যাওয়ার পর 125 রানের একটা পার্টনারশিপ হয়েছে ফখর জামান এবং ড্যারেল মিচেলের। এই দুইজনই 70s ঘরে রান করেছেন এবং তাতে করে তাদের স্কোরটা 200 প্লাস হয়ে যায়। আর বোলিংয়ে ওই রান ডিফেন্ড করতে নেমে টোন সেট করে দিয়েছেন ক্যাপ্টেন শাহিন শাহ আফ্রিদি। প্রথম ওভারটাতেই ডেভিড ওয়ার্নার এবং জেমস ভিন্সকে আউট করা। আমারও সেই জায়গাটাতে আরেকটা আফসোসও লাগছিল যে যদি লিটন দাস থাকতে পারতেন, যদি ইনজুরির কারণে তার পিএসএলটা শেষ না হয়ে যেত তাহলে এই ম্যাচটা আমাদের রিশাদ বনাম লিটন দাসও হতে পারতো। কিন্তু ইনজুরির কারণে তো তার পিএসএল শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। ওই যে অনুশীলনে নেমে আঙ্গুলে ব্যথা পেয়েছিলেন, যেই কারণে হেয়ারলাইন ফ্র্যাকচার হয়েছে, 2 সপ্তাহের মতো অন্ততপক্ষে বাইরে থাকতে হবে। পিএসএলটা আসলে লিটন শেষ হয়ে গেছে, এটা একটা আফসোসের বিষয়। ফলে এই জায়গাটাতেই ওই ওয়ার্নার ভিন্সকে আউট করে দিয়েছেন শাহিন শাহ আফ্রিদি, টোনটা সেট করে দিয়েছেন। আর রিশাদ যখন বোলিংয়ে এলেন কত 8 ওভারে, ততক্ষণে কিন্তু অলরেডি ভীষণ বিপদের মধ্যেই ছিল এই করাচি কিংস, সেই বিপদটা রিশাদ বাড়িয়ে দিয়েছেন আরো বেশি করে। ইনফ্যাক্ট প্রথম ওভার, ইনফ্যাক্ট প্রথম বলটা থেকেই তার করা ফার্স্ট বলটাতেই শান মাসুদ রিভার্স সুইপ করার চেষ্টা করেছিলেন এবং সেইখানটাতে wicket keeper Sam Billings catch ধরে আউটের অ্যাপিল করেছেন, যে অ্যাপিলে আম্পায়ার সাড়া দেননি, জোর করেই একরকম বিলিংস, মানে জোর করে মানে ইনসিস্ট করে তিনি রিভিউটা আসলে নিয়েছেন ক্যাপ্টেনকে দিয়ে, এবং তাতে দেখা গিয়েছে যে আসলে ওই উইকেটটা রিশাদ পেয়ে গেছেন। ওই ওভারটাতেই ইরফান খানের উইকেটটাও রিশাদ পেয়েছেন, যিনি লং অনে ক্যাচ দিয়ে আউট হয়েছেন। আর সেকেন্ড ওভারে আব্বাস আফ্রিদি তার বলে কাট করতে গিয়ে তিনি হচ্ছে গিয়ে ওই যে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়ে আউট হয়েছেন এবং সেই জায়গাটাতে কি বলে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়েছেন এবং সেইখানটাতে দুই ওভার শেষে রিশাদের বোলিং স্পেলটা ছিল এরকম, 2 ওভার 4 রানে 3 উইকেট, এবং রিশাদের ওই থার্ড উইকেটের সময় করাচি কিংস 50 রানে তাদের সপ্তম উইকেট হারিয়েছে। 200 প্লাস স্কোর তারা করতে নেমে 50 রানে 7 উইকেট হারানোর পর তার ম্যাচের কিছু বাকি থাকে না, এবং সেইখান থেকে তারা যে 136 পর্যন্ত যেতে পেরেছে সেইটাই ঢের। রিশাদের প্রথম দুই ওভারে তিনি 4 রান দিয়ে 3 উইকেট নিল, পরের দুই ওভার একটু খরুচে ছিল, সেই দুই ওভারে তিনি 4 ছক্কা খেয়েছেন, 22 রান দিয়েছেন। যদিও তিনি আরেকটা উইকেট লাস্ট বলে পেতে পারতেন, যেইখানটাতে সিকান্দার রাজা ক্যাচটা ধরেছিলেন, তবে তিনি আসলে ওই মাঠের ভেতরে থাকতে পারেননি, ওই রোপে তিনি টাচ করার কারণে এবং ওই মোমেন্টামে বাইরে চলে যাওয়ার কারণে ওইটা আসলে ছক্কাই হয়ে গিয়েছে। তা সত্ত্বেও 26 রানে 3 উইকেট রিশাদ পেয়েছেন, আগের ম্যাচে 31 রানে 3 উইকেট পেয়েছেন। পিএসএল এর রিশাদের শুরুটা আসলে দারুণ হলো, দুর্দান্ত হলো, এবং এইরকমই আসলে হবার উচিত যে একাদশে ধরেন প্রথম ম্যাচটাতে তিনি সুযোগ পাননি, সুযোগ পাওয়ার পর তিনি সেটা এত ভালোভাবে কাজে লাগাচ্ছেন যে এখন একাদশ থেকে ওই যে 4 জন বিদেশি ক্রিকেটার সর্বোচ্চ একাদশে রাখতে পারবে পিএসএল এর দলগুলো, সেইখানে একাদশ থেকে রিশাদকে আসলে বাদ দেওয়ার উপায় নেই, যিনি পরপর দুই ম্যাচে 3-3 6টা উইকেট পেয়েছেন, পিএসএল এর হায়েস্ট উইকেট টেকার, এক ম্যাচ কম খেলেই যিনি হয়ে গিয়েছেন, তাকে তাই এখন একাদশ থেকে বাদ দেওয়া হবে কিভাবে? সো ওই রিশাদের এর আগে বিভিন্ন টুর্নামেন্টে তিনি দেশের বাইরে খেলার সুযোগ পেলেও নানান কারণেই আসলে যেতে পারেনি, সেটা কানাডার গ্লোবাল টি20 বলুন কিংবা আরও বিশেষ করে বিগ ব্যাশে বলুন। তবে এইবার যখন তিনি গিয়েছেন, সুযোগ পেয়েছেন পিএসএল এ, সেই সুযোগটা তিনি কাজেও লাগাচ্ছেন দুর্দান্তভাবে। রিশাদ হোসেনের এই লেগ স্পিনের জাদু যদি অব্যাহত থাকে, আমি শুনছিলাম যে ধারাভাষ্যে ওয়াসিম আকরামও বলছিলেন যে রিশাদের প্রশংসা করছিলেন যে তিনি বাংলাদেশের ভবিষ্যৎ, তার এই বোলিংটা তিনি যেভাবে করছেন পিএসএল এ, এই ধারাটা যদি অব্যাহত রাখতে পারেন, আদতে গিয়ে শেষ পর্যন্ত লাভটা তো বাংলাদেশেরই, বাংলাদেশ ক্রিকেটেরই, নয় কি?